Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর যাচ্ছি হচ্ছে এখন একটুখানি কাঁচরাপাড়া। আর আজকে ব্লগটা স্টার্ট করছি হচ্ছে বিকেল থেকে, বাজে এখন 5টা। আর একা একাই যাচ্ছি কাঁচরাপাড়া। তারপরে কাঁচরাপাড়ায় একজন ওয়েট করছে, চলো তোমাদেরকেও মানে কাঁচরাপাড়ায় যাই, তারপরে তোমাদেরকে দেখাই যে কে ওয়েট করছে।
তেঁতুলতলায় এসে বাসের জন্য দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম এক বাসেই কাঁচরাপাড়া চলে যাব, কিন্তু বাসের তো দেখাই মিলছে না। তারপরেই একটা ভ্যান পেয়ে গেলাম, এখন ভ্যানে করে চলে যাচ্ছি জাগুলি, জাগুলি থেকে অটো করে চলে যাব কাঁচরাপাড়া। আর বহু বছর পর ভ্যানে উঠেছি, আর ভ্যানে উঠে পুরো স্কুল লাইফের কথা মনে পড়ে গেল, কারণ আগে যখন স্কুলে যেতাম ভ্যানে করেই স্কুলে যেতাম আর ভ্যানে করেই স্কুল থেকে আসতাম। আর দেখো জাগুলি এসে অটো পেয়ে গেছি কাঁচরাপাড়া যাওয়ার জন্য, আর অটো ছেড়েও দিয়েছে। তো চলো এবার কাঁচরাপাড়া যাওয়া যাক। কাঁচরাপাড়া তো চলে এসেছি, আর আমার জন্য দেখো কে ওয়েট করছিল, পলাশ ওয়েট করছিল। আসলে ওর আজকে অফিসটা তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আর আমি বলছিলাম আমার না আজকে খুব Pizza খেতে ইচ্ছা করছিল, আর আমাদের জাগুলিতে সেরকম একটা ভালো Pizza পাওয়া যায় না, তাই আমি Pizza খাওয়ার জন্য একা একা কাঁচরাপাড়া চলে এসেছি। যে মানুষ বাড়ি থেকে একা একা বেরোই না, আর খাওয়ার জন্য এখন দেখো একা একা কাঁচরাপাড়া চলে এসেছি। আর কাঁচরাপাড়ায় এসে দেখো তো কী যে ভিড়, আজকের কিসের একটা মিছিল বেরিয়েছিল, ওই জন্য রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা তো এই ভিড়ে আটকে গেছিলাম। তাই 7 সমুদ্র 13 নদীর পর আমরা এখন Pizza র দোকানে চলে এসেছি। আর এই দোকানটায় আমরা আরও অনেকবার এসেছি, এত ভালো না খাবারগুলো এখানে খুব ভালো। এই দোকানটা হচ্ছে গান্ধী মোড়ের দিকে যেতে পড়ে, এটার নাম হচ্ছে Pizza প্লেস। জায়গাটাও যেরকম সুন্দর, খাবারগুলোও সেরকম ভালো। আর আমি ডমিনোজ, Pizza হাট সব দোকানের Pizza খেয়েছি, কিন্তু আমার এখানকার Pizza দারুণ লাগে। এরা Pizza এত পরিমাণে চিজ দেয় না, ওই জন্যই আরও ভালো লাগে Pizza টা। তো চলো এবার Pizza টা অর্ডার করে দিই। দেখো আমাদের Pizza চলেও এসেছে, আর আমরা অর্ডার করেছিলাম চিকেন চিজ Pizza. আর এই Pizza টা থেকে এত দারুণ একটা গন্ধ বেরোচ্ছিল কি বলবো। আর আমরা যখনই এখানে আসি এই Pizza টাই অর্ডার করি, কারণ এটার মধ্যে এত বেশি চিজ দেওয়া থাকে না, চিজ খেতে তো আমি খুবই ভালোবাসি। তো চলো এবার শান্তিতে Pizza টা খেয়ে নিই। Pizza খাওয়া তো কমপ্লিট, Pizza খেয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে দেখলাম আগের মতো সেরকম ভিড়টা নেই। বাড়ি যাওয়ার পথে রাস্তার পাশে ঝুলনের প্যান্ডেল দেখে আমি আর পলাশ দাঁড়িয়ে পড়েছি। আসলে আমরা দুজন না ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, তাই যেখানেই যা কিছু হয় আমরা দুজন চলে যাই। আমি আগে এরকম ছিলাম না, কিন্তু পলাশের সাথে থেকে থেকে এরকম হয়ে গেছি, কারণ পলাশ ঘুরতে প্রচণ্ড ভালোবাসে, তাই ওর সাথে থেকে থেকে আমি এখন ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। আর এই মেলাটা হচ্ছিল কাঁচরাপাড়ার দিকে যেতে চারাপোলের ওখানে। আর এইখানে না আমি প্রথম আসলাম, আর প্যান্ডেলের ভেতরে ঢুকে তো আমি পুরো অবাক হয়ে গেছি। এখানে এত দারুণভাবে প্যান্ডেলটা সাজিয়েছিল, শ্রীকৃষ্ণের জন্মের পর থেকে কি কি করেছিলেন সব কিছু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। আর প্যান্ডেলের মধ্যে ঢুকে তো আমার দুই রাক্ষসী দিদিকে খুঁজে পেয়েছি, দেখো এটা মজা করলাম, যাই হোক। আর দেখো এখানে ছোট্ট ছোট্ট রাধাকৃষ্ণ, কি ভালো লাগছে না। আর এই যে আমাদের রাধাকৃষ্ণের মূর্তি, কি সুন্দর দোলনায় দুলছে। এই জায়গাটায় দাঁড়িয়ে মানে ঠাকুরের দর্শন করার পর যে এত শান্তি মনের মধ্যে কি বলবো। তো এখানে ঠাকুর নমস্কার করে এখন একটুখানি মেলায় ঘুরতে চলে এসেছি। অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই মেলায় সেরকম একটা ভিড় ছিল না। অনেক দোকানপাটই খোলা ছিল, কিছু কিছু দোকানপাট বন্ধ হয়ে গেছিলো। তো চলো কিছুক্ষণ মেলায় ঘুরে নিই।
মেলায় আসলে পলাশ তো এই দোকানটাতে আসবেই, বেলুন দিয়ে বন্দুক ফাটাতে কি যে ভালোবাসে। আর এখান থেকে যাই হোক কিছু গিফট পাবে সেটা আমাকে দেবে। আর আজকে দেখো একটাই বেলুন ফাটাতে পেরেছে, আর দেখো চাবির রিং পেয়েছে, সেটাই আমাকে দিয়েছে। আর মেলার সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই মিকি মাউসটা। এই মিকি মাউসটায় ওঠার যে আমার এত ইচ্ছা, কিন্তু এখানে তো বাচ্চারা ওঠে, আমাকে দেখলেই দূর থেকে তাড়াবে যে তুই এখান থেকে বেরো তাড়াতাড়ি। তো যাই হোক মনটা খারাপ হয়ে গেল। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল ছিল, দেখে মনে হচ্ছিল সব নিয়ে নি, কিন্তু প্রচণ্ড দাম, এই জন্য আর নিলাম না। তো চলো অনেকটা রাত হয়ে গেছে আর অনেকক্ষণ মেলায় ঘুরেছি, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ভ্লগটাও এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।